কবিতার নাম অবাক নামের ডাক পিয়ন। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। আকাশ ছাদে মন অবাধে আগুন জ্বালায়, ওই অসীমে অলিক মোমে আবেগ গলায়। শূন্যগুলো দিচ্ছে ধুলো দৃষ্টিসীমায়, হারিয়ে গিয়ে অনেক পাওয়ার ইচ্ছে জমায়। ইচ্ছে ডানা দিচ্ছে হানা মনের পাড়ায়, উঠছে এমন অবাধ তখন দিগন্তটায়। ছুটছে আকাশ বুঝছে না মন অবুঝ যখন, অবাক নেশায় মন ভূমিকায় ম্যাজিক তখন। উঠছি আরও আকাশ পারও ডাকছে আমায়, ডাকছে তারা আর গ্রহরা, বলছে আয়। যাচ্ছি আমি খুঁজছি তাকে সেই ঠিকানায়, অনাবিলেই শূন্যে তাদের প্রাচীর নাই। অলিক দেশের অবাক নামের ডাকপিয়ন, খুঁজছি কাকে বুঝতে পারে তাদের মন। সেই তো দেখায় অবলীলায় স্বপ্নে পাড়া, পৌঁছে গেলাম স্পর্শে পেলাম অবাক সাড়া। নমস্কার।